কোথায়? এই তোরা কি করছিস এখানে? কি করছিস? সাইকেল চালাচ্ছিস? দে না, দে না, আমি তো লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে। দিস না, লেগে যাবে বাবা। লাগলো আমার। দিবে তোর বাবা কিন্তু দিবে, বকবে কিন্তু তোকে। অনি দেখ সব ঢিল মেরে ফেলে দিচ্ছে। কেন, কি হয়েছে, কি হয়েছে? কার উপর রাগ করেছো তুমি? এই বাবা, কার উপর রাগ করেছিস? ভাঙে না, ভাঙে না বাবা, ভাঙে না, ভাঙে না, ভাঙে না। ইস রে। শোন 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 শোন, এই টাকাটা তো ঠাম্মাকে দিয়ে আসতো, যা ঠাম্মাকে ডাক দে, জোরে ডাক দে, তোর আওয়াজে শুনবে না, জোরে ডাক দে।
ওই ঠাম্মা।
কোথায় ঠাম্মা?
ওই ঠাম্মা।
ও ঠাম্মা, ওই যে ঠাম্মা।
ঠাম্মা, ঠাম্মা, টাকা।
তোরা কি করছিস রে? নখ কাটছিস? এ দেখি কত বড় বড় নখ হয়েছে অনেক। দেখি দেখি কত বড় বড় নখ হয়েছে। ওরে বাবা, বিশাল বড় বড় নখ হয়েছে তো। হ্যাঁ অনি, এত বড় বড় নখ দিয়ে কাকে খেমচে দিয়েছো?
দাঁড়া।
পারবি না, পাপাকে দে, হাত কেটে যাবে। পাপার নখ কাটবি? ওরে বাবা, পাপার নখ কেটে দিচ্ছে অনি। ভালো ভালো। বাবা কি রোদ্রু উঠেছে রে, রোদের তাপটা আজকে এত। বাবা দেখো ফ্রেন্ড, কি হচ্ছে এখানে? ব্যায়াম হচ্ছে না নখ কাটা হচ্ছে? ওরে বাবা, এইভাবে নখ কাটে শুয়ে? কি অনি, এভাবে নখ কাটা হয়? বাবা, নখ কাটার স্টাইলটা তো সেই। দেখো দেখো ফ্রেন্ড, তোমরা যখন নখ কাটবে এই যে শিখে নাও কিভাবে নখ কাটতে হয়।